কেন 23 বছরে বিপ্লব সাধন করেছে পৃথিবীতে, আর আমরা লক্ষ লক্ষ ক্যামেরা নিয়ে বক্তব্য দিয়ে বিপ্লব সাধন করতে পারি না কেন? ওই মাত্র 23 বছর এবং তারপরের খোলাফায়ে রাশিদিনের 40 বছরে যত মানুষ মুসলমান হয়েছে, গত 50 বছরে হাজারো বক্তা বক্তব্য দিয়ে তার শিখে মানুষ মুসলমান করতে পারেনি কেন? ওই সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার সাহাবীদের যে উন্নত চরিত্র ছিল, আমাদের গোলামি করতে করতে ওই চরিত্র ধ্বংস হয়ে গেছে। মসজিদ মাদ্রাসায় সালাত আছে, সিয়াম আছে, হজ আছে, যাকাত আছে, ওই সত্যবাদিতা নাই, ওই আমানতদারিতা নাই, ওই ন্যায়পরায়ণতা নাই, ওই সাহসিকতা নাই, ওই উঁচু ব্যক্তিত্ব সম্পন্ন ব্যবহার নাই, যেটা আমার নবীর জন্মগত ছিল, সেটা নাই, আমাদের মধ্যে নাই। এই জন্য আমাদের দাওয়াতে বিপ্লব তৈরি হচ্ছে না। শুধু বক্তব্য দিয়ে বিচ্ছিন্নভাবে দুইটা মানুষকে হেদায়েত করা সম্ভব, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই বিপ্লব তৈরি করেছিলেন, বিপ্লব মানে একজন ব্যক্তি একটা গ্রামে ঢুকবে তো গোটা গ্রাম মুসলমান হয়ে যাবে, একজন সাহাবী একটা শহরে ঢুকবে তো গোটা শহর মুসলমান হয়ে যাবে। এর জ্বলন্ত নিদর্শন আমাদের মাঝে আছে। বাংলাদেশের কথা বাদ দেন, বাংলাদেশে তাও তো যুদ্ধ হয়েছে, ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজি এসেছিল, যুদ্ধ হয়েছে। মালয়েশিয়ার ইন্দোনেশিয়ার ইতিহাসের মধ্যে কেউ বলতে পারবে না যে কোনোদিন কোনো কালে কোনো মুজাহিদ যুদ্ধ করার জন্য মালয়েশিয়া ইন্দোনেশিয়াতে গেছিল। এই হিস্ট্রির পাতায় নাই, নাই হিস্ট্রির পাতায় যে কোনো কালে কোনো মুজাহিদ মালয়েশিয়া ইন্দোনেশিয়াতে গেছিল, যায়নি, কেউ যায়নি। মানুষ গেছে, মানুষের ব্যবহার দেখে মানুষ মুসলমান হয়ে গেছে, উন্নত চরিত্র আচরণ দেখে মানুষ মুসলমান হয়ে গেছে, গ্রামকে গ্রাম, শহরকে শহর, দেশকে দেশ মুসলমান হয়ে গেছে। আমাদের সবই আছে, কিন্তু ওই উন্নত চরিত্র আমরা হারিয়ে ফেলেছি। দেখেন, দাওয়াতি ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছ থেকে আমাদের শিখতে হবে যে আল্লাহ কিভাবে দাওয়াত দেন। স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদের মধ্যে ইহুদিদেরকে অভিশপ্ত বলেছেন, উলাইকা লাআনাহুমুল্লাহ, আল্লাহ তাদের উপর অভিশাপ বর্ষণ করেছে। কার কার জিহ্বা দিয়ে? দাউদের জিহ্বা দিয়ে, সুলাইমানের জিহ্বা দিয়ে, মারিয়াম এবং ঈসার জিহ্বা দিয়ে আল্লাহ এই বানু ইসরাইল ইহুদিদের উপর অভিশাপ বর্ষণ করিয়েছেন। আল্লাহ নিজে কোরআন মাজিদে বলেছেন, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, এরা হচ্ছে অভিশপ্ত জাতি। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন বানু ইসরাইলকে দাওয়াত দেওয়ার জন্য ডেকেছে, ইহুদিদেরকে যখন দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য ডেকেছে, আল্লাহ ডাকবেন কোরআনে ইহুদিদেরকে দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য, তো আল্লাহ একবারও বলেনি ইয়া আইয়ুহাল মালউনিন, এই অভিশপ্তরা শোনো, এই কাফেরেরা শোনো, এইভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেনি। আল্লাহ তাদের মর্যাদা এবং সম্মান সূচক নাম ধরে ডেকেছে, বলেছে ইয়া বানি ইসরাঈল আযকুরু নি'মাতি আল্লাতী আন'আমতু আলাইকুম ওয়া ফাদ্দালতুকুম আলাল আলামিন। এই বানু ইসরাঈলেরা, তোমরা হচ্ছে নবীর সন্তান, ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান, ইয়াকুবের অপর নাম ইসরাঈল। আমি তোমাদেরকে সম্মান দিয়ে ডেকে বলতেছি, তোমাদের উপর অনেক দয়া রহমত করেছিলাম। এই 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 আমার শেষ নবী মুহাম্মদ, যার কাছে কোরআন দিচ্ছি, মুসাদ্দিকাল লিমা বাইনা ইয়াদাইয়া, তোমাদের কাছে থাকা তাওরাতকে সত্যায়নকারী, তোমাদের কাছে থাকা ইনজিলকে সত্যায়নকারী, এই কোরআনকে মানো, আমার নবীকে মানো। এই যে আহ্বান আল্লাহর, এই আহ্বান তিনি করছেন সম্মানের সাথে। তিনি চাইলে করতে পারতেন, এই অভিশপ্তরা, এই কাফেরেরা শোনো, জি না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে যখন দাওয়াত দিতে গেছে ইহুদিদেরকে, তখন সম্মানের সাথে সম্বোধন করেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদে যখন খ্রিস্টানদের দাওয়াত দিতে গেছে, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলেছে জানেন? ইয়া আহলাল কিতাব, হে কিতাবের অধিকারীরা, কিতাবের অধিকারী হওয়া সম্মানের ব্যাপার। কিতাবের অধিকারী মানে তোমাদের কাছে আমি তাওরাত পাঠিয়েছিলাম, তোমাদের কাছে ইনজিল পাঠিয়েছিলাম, তোমাদের মধ্যেও নবী পাঠিয়েছিলাম, তোমরা সম্মানিত। ইয়া আহলাল কিতাব, হে খ্রিস্টানেরা তোমরা সম্মানিত। কেন সম্মানিত? তোমরা আহলে কিতাব তাই সম্মানিত। তোমাদের কাছে ইনজিল আছে তাই সম্মানিত, তোমাদের কাছে তাওরাত আছে তাই সম্মানিত। তোমাদেরকে সম্মান দিয়ে ডেকেই বলছি আহলাল কিতাব তাআলাউ ইলা কালিমাতিন সাওয়াআম বাইনানা ওয়া বাইনাকুম। এইভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে সম্মান দিয়ে ডেকেছে। যখন ইহুদি বাদ গেছে, নাসারা বাদ গেছে, আল্লাহ যখন মুশরিক, হিন্দু, মূর্তি পূজকদের ডাকতে চেয়েছে, ডোম, চামার, মেথর, মুচি, আফ্রিকার কালো থেকে শুরু করে পৃথিবীর যে কোনো বংশ, যে কোনো গোত্র, যে কোনো ধর্মের মানুষকে ডাকতে চেয়েছে, তখন আল্লাহ ডেকেছে ইয়া আইয়ুহান নাস, হে আদমের সন্তানেরা, ইয়া ইবাদি, হে আমার বান্দারা, হে আদমের সন্তানেরা, হে আমার বান্দারা। আল্লাহর বান্দা আর আদমের সন্তান, এই দুই নামে ডাকার চাইতে সম্মানসূচক ডাক পৃথিবীতে আর নাই। আল্লাহ বলেনি এই কালোরা, এই ডোমেরা, এই চামারেরা, এই মেথরেরা, না। ডোম, চামার, মেথর, মুচি, হিন্দু, বৌদ্ধ, ইহুদি, খ্রিস্টান, মুশরিক, কালো, সাদা, যে যে পেশায় আছে সব আল্লাহর বান্দা, আর সব হচ্ছে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান। এই ন্যূনতম সম্মান দিয়ে সর্বোচ্চ সম্মান দিয়ে আল্লাহ দাওয়াত দিয়েছে কোরআনে। এটা কোরআনের দাওয়াতি উসলুব। আমি বলছি, আপনি খুলে দেখবেন কোরআনে আল্লাহ দাওয়াত দিচ্ছে ইহুদিদেরকে কিভাবে, কোরআনে আল্লাহ দাওয়াত দিচ্ছে খ্রিস্টানকে কিভাবে, কোরআনে আল্লাহ দাওয়াত দিচ্ছে ইহুদি খ্রিস্টান বাদে দুনিয়ার মুশরিক অগ্নি পূজকদেরকে কিভাবে। ইহুদিদেরকে দাওয়াত দিয়েছে ইয়া বানি ইসরাইল, খ্রিস্টানদের দাওয়াত দিয়েছে ইয়া আহলাল কিতাব, আর দুনিয়ার বাকি মানুষকে দাওয়াত দিয়েছে ইয়া আইয়ুহান নাস, ইয়া ইবাদি, হে আমার বান্দারা, হে দুনিয়ার মানুষেরা। এটা হচ্ছে আল্লাহর দাওয়াতের ভাষা, ব্যবহারের নীতি, প্রয়োগের নীতি। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো নবীকে যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরাউনের মতো কাফেরকে দাওয়াত দেওয়ার জন্য পাঠিয়েছেন, তখন আল্লাহ মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আদেশ করেছেন তোমার ভাষা হবে নরম, মুখের কথা হবে নরম, এবং ওয়ালা তানিয়া ফি যিকরি, আর আল্লাহকে ডাকতে, আল্লাহকে স্মরণ করতে ভুলবে না। মুখের ভাষা নরম রেখে দাওয়াত দিবে, আর আল্লাহকে স্মরণ করতে এবং ডাকতে ভুলবে না। তাহলে মুসার মতো নবী যদি ফেরাউনের মতো কাফেরকে নরম ভাষায় দাওয়াত দেয়, তাহলে আমার মতো যাদের জীবন গুনাহে পরিপূর্ণ, আমরা যদি এক অপর মুসলমানকে দাওয়াত দিতে চাই, তাহলে আমাদের ভাষা কত নরম হতে হবে, আমাদের ভাষা কত ভদ্রোচিত হতে হবে, কত আত্মমর্যাদা সম্পূর্ণ, আত্মসম্মান বোধ সম্পূর্ণ, উন্নত চরিত্র, উন্নত ব্যক্তিত্ব সম্পন্ন হতে হবে। তা আপনাদেরকে চিন্তা করার জন্য, উপস্থিত যারা দিনী ভাই আছে তাদের চিন্তা করার জন্য, যে যেখান থেকে শুনছেন তাদেরকে চিন্তা করার জন্য আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, আমাদের মুসলমানদের যে নৈতিক চারিত্রিক অবক্ষয় ঘটেছে, আমাদের কথা, আমাদের বার্তা, আমাদের ব্যবহার, আমাদের আচার এবং আচরণে, যে আমরা ইসলামের মূল জিনিসটা ভুলে গেছি, যে ইসলামের মূল ভিত্তিটাই হচ্ছে সততার উপর, ন্যায়পরায়ণতার উপর, আমানতদারিতার উপর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার চাইতে সত্যবাদী কেউ আছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার চাইতে আমানতদার কেউ আছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার চাইতে ন্যায়পরায়ণ কেউ আছে? ইন্নাল্লাহ আদল, আল্লাহ ন্যায়পরায়ণ। ইন্নাল্লাহ ইয়া'মুরুকুম বিল আদলি ওয়াল ইহসান, আল্লাহ তোমাদেরকে ন্যায়পরায়ণতার আদেশ দেন, ইহসানের আদেশ দেন, এটা আল্লাহর আদেশ। ইসলামের মূল ভিত্তি হচ্ছে সততা, ন্যায়পরায়ণতা, আমানতদারিতা। এটার উপর ভিত্তি করে সব কিছুকে দাঁড় করিয়ে রাখা আছে। যে কোনো ব্যবসা, যে কোনো কথাবার্তা, যে কোনো লেনদেন যার মধ্যে চুল পরিমাণ মিথ্যা আছে ওটা হারাম, চুল পরিমাণ ধোঁকা আছে ওটা হারাম, চুল পরিমাণ আমানতের খেয়ানত আছে হারাম, চুল পরিমাণ অন্যায়পরায়ণতা আছে সেটাই জুলুম। ন্যায়পরায়ণতা মানে কি? ন্যায়পরায়ণতা মানে হচ্ছে যার যতটুকু যোগ্য তাকে ততটুকু দেওয়া, এটা হচ্ছে ন্যায়পরায়ণতা। আর আমরা প্রত্যেকেই জালেম। কিভাবে প্রত্যেকেই জালেম? আমি আমার স্ত্রীর উপর জালেম, আপনার স্ত্রী আপনার উপর জালেম, তথা সে ইনসাফ করতে পারছে না। আপনি আপনার সন্তান সন্ততির উপর জালেম, আপনি আপনার অধীনস্থ কর্মচারীদের উপর জালেম, আপনি আপনার ভাইয়ের প্রতি জালেম, মানে আপন ভাইয়ের প্রতি জালেম, আপনি আপনার বাপ মায়ের প্রতি জালেম, আপনার বাপ মা আপনার প্রতি জালেম, আপনি আপনার পাড়া প্রতিবেশীর প্রতি জালেম, আপনার পাড়া প্রতিবেশী আপনার প্রতি জালেম, আপনি আপনার ছাত্রের প্রতি জালেম, আপনি আপনার সহকর্মী সহপাঠী তাদের প্রতি জালেম, মসজিদ কমিটির সভাপতি, মসজিদের ইমাম, মুয়াজ্জিনের উপর জালেম, সংগঠনের নেতা তার অধীনস্থ কর্মীর উপর জালেম। কেননা কোথাও আদল নাই, যে যার মতো পারছে চামচামি করে উপরে উঠে যাচ্ছে, যোগ্যতার ভিত্তিতে কাউকে তার ন্যায্য অধিকার দেওয়া হচ্ছে না, এটাই জুলুম। তাহলে সমাজের রন্ধ্রে রন্ধ্রে, মুসলিম সমাজের রন্ধ্রে রন্ধ্রে অন্যায় পরায়ণতা ঢুকে গেছে, অত্যাচার জুলুম ঢুকে গেছে, মিথ্যা প্রবেশ করেছে, অসততা প্রবেশ করেছে, দুর্নীতি প্রবেশ করেছে। যে হজ করতে গেছে হাজি, ওর পুরো টাকা চরম দুর্নীতির মাধ্যমে ইনকাম করা, তাহলে সেই হজ দিয়ে কি হবে? সে তো ইসলাম বুঝতে পারেনি। সে মনে করেছে সালাত, সিয়াম, হজ, যাকাত ইসলাম। জি না, ইসলামের মূল ভিত্তি হচ্ছে সততা, ন্যায়পরায়ণতা, আমানতদারিতা। আমার আল্লাহ সত্যবাদী, আমার আল্লাহ আমানতদার, আমার আল্লাহ ন্যায়পরায়ণ, আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্যবাদী, চরম আমানতদার, চরম ন্যায়পরায়ণ। আর তার উম্মত হয়ে আপনি আমানতের খেয়ানত করে, মিথ্যা কথা বলে, দুর্নীতি করে মনে করবেন সালাত আদায় করে, সিয়াম করে, হজ করে জান্নাতে যাবেন, অসম্ভব, হতে পারে না। কেন আমরা ইসলামকে মূল থেকে বুঝতে পারিনি। আমরা ইসলামের বাহ্যিক আমলকে মনে করি সেগুলো ইসলাম। জি না, এগুলো হচ্ছে আল্লাহর সাথে সম্পৃক্ত হক। এগুলোর যদি 19-20 হয় আল্লাহ ক্ষমা করে দিতে পারে।
মানুষ যদি সিয়াম না রাখে আর যদি তওবা করে আল্লাহ ক্ষমা করে দিতে পারে। মানুষ যদি সালাত আদায় না করে আল্লাহর কাছে তওবা করে আল্লাহ ক্ষমা করে দিতে পারে। মানুষ যদি হজ না করে তওবা করে আল্লাহ ক্ষমা করে দিতে পারে। কিন্তু মানুষ যদি তার অপর ভাইকে মিথ্যা বলে ধোঁকা দেয়, মানুষ যদি তার অপর ভাইয়ের উপর অন্যায় করে, জুলুম করে, মানুষ যদি আমানতের খেয়ানত করে, তাহলে জাতির কাছে ক্ষমা না চাওয়া পর্যন্ত আল্লাহ ক্ষমা করবেন না। তাহলে কোনটা বেশি কঠিন? আপনি ইসলামকে কোন দৃষ্টিকোণ থেকে দেখলেন? এই জন্য আমি বলেছি, আজকের ইউরোপ, আজকের আমেরিকা পৃথিবী শাসন করছে কেন? আজকের ইউরোপ, আজকের আমেরিকা তাদের রাষ্ট্র ব্যবস্থার মূলনীতি ইসলাম থেকে নিয়েছে। তাদের রাষ্ট্র ব্যবস্থার মূলনীতি ইসলাম থেকে নিয়েছে। ইংল্যান্ডে একজন প্রাইম মিনিস্টার যেই পরিমাণ স্বাস্থ্যসেবা পাবে, ওই দেশের সর্বনিম্ন পর্যায়ের গরিব মিসকিন নাগরিক ওই লেভেলেরই স্বাস্থ্যসেবা পাবে। এটাই ন্যায়পরায়ণতা। আর আমার দেশে যার টাকা বেশি ও আগে, যার টাকা নাই তার কোনো মূল্য নাই, এটাই জুলম। তাহলে আমি সালাত, সিয়াম, হজ দিয়ে এই দেশ এবং এই জাতিকে নেতৃত্ব দিতে পারবো? পারবো না। গোলাম থাকবো, মরা পর্যন্ত গোলাম থাকবো। যেমন বানু ইসরাইল গোলাম ছিল, বানু ইসরাইলের উপর বানু ইসরাইল গোলাম ছিল ফেরাউনের। ওই গোলামির চিহ্ন আল্লাহ কোরআনে বলেছে, ইউযাব্বিহুনা আবনাকুম ওয়া ইয়াস্তাহইউনা নিসাকুম, যে তোমাদের ছেলেদেরকে জবাই করত। আর আমাদের গোলামির চিহ্ন কোথায়? এরকম লক্ষ লক্ষ মিডিয়ার সামনে, আল জাজিরার সামনে, বিবিসির সামনে, ইনস্টাগ্রাম, ইউটিউব, ফেসবুক, টুইটারের লাইভ ভিডিওর সামনে, সারা পৃথিবীর সকল মানুষের চোখের সামনে, সারা পৃথিবীর 57টা মুসলিম দেশের রাষ্ট্রপ্রধানের সামনে ডেইলি হাজার হাজার মুসলমানের সন্তানকে ফিলিস্তিনে নির্বিচারে হত্যা করা হচ্ছে। তাহলে আমরা যে গোলাম, এর চেয়ে বড় প্রমাণ আপনি আর কি নিবেন? আমরা আজকের যুগের গোলাম আর তারা আজকের যুগের ফেরাউন। এবং আমরা গোলামি করছি এই কারণেই যে আমাদের মধ্যে ওই মূল জিনিস আমরা হারিয়ে ফেলেছি। গোলামি করতে করতে ওই চরিত্র ধ্বংস হয়ে গেছে। আপনি রাত 12টা 1টার সময় ফ্রান্সের আইফেল টাওয়ারে যান, ফ্রান্সের আইফেল টাওয়ারের আশেপাশে রাত 12টা 1টার সময় যত জন বিড়ি খাচ্ছে, যতজন বিড়ি খোর আছে, যতজন গাঞ্জা খোর আছে, মদ খোর আছে, জুয়া খেলতেছে, প্রত্যেকটা মুসলমান। আর আফ্রিকা থেকে আসছে। কেননা ফ্রান্স আফ্রিকা শাসন করত। ফ্রান্স শাসন করে ওদের স্বাভাবিক জন্মগত মানুষের যে চরিত্র আছে ধ্বংস করে দিয়েছে। গোলাম বানিয়ে, বিভক্ত করে, জুলুম করে, অত্যাচার করে ন্যূনতম মানবিক মর্যাদা ধ্বংস করে দিয়েছে। কোনো সাদা চামড়ার পাবেন না যে ওখানে তখন বিড়ি, জুয়া আর মদ নিয়ে আড্ডা করতেছে। আমি বাংলাদেশের কথা বলিনি, সারা পৃথিবীর মুসলমানদের কথা বলছি। বাংলাদেশ, পাকিস্তান থেকে শুরু করে আফগানিস্তান থেকে শুরু করে সিরিয়া, ইয়েমেন হয়ে আফ্রিকার যে কোনো কান্ট্রি থেকে যত মুসলমান ইউরোপ এবং আমেরিকায় গেছে, তারা কি পেশাগত জীবনে তারা কি করে?
আপনি জরিপ করেন, যত মুসলমান ইউরোপ আমেরিকায় গেছে তারা পেশাগত জীবনে কি করে? তারা কয়জন মেডিকেল কলেজের প্রফেসর, ডক্টর, কয়জন বিজ্ঞান ইনস্টিটিউটের গবেষক, আর কয়জন ট্যাক্সি ড্রাইভার, সুপার শপের দোকানদার, কেয়ার হোমের জব করে কয়জন? আপনি যাচাই করে দেখেন যে মুসলমানদের সামাজিক সোশ্যাল স্ট্যাটাস কোথায়। গোলামি করতে করতে এবং শিক্ষা থেকে দূরে যেতে যেতে তাদের সামাজিক অবস্থান ধ্বংস হয়ে গেছে। আর কেউ তাদেরকে শিক্ষিত করবে না। কেন করবে না? শিক্ষিত হলে মানুষের মধ্যে আত্মমর্যাদা তৈরি হয়, সঠিক শিক্ষা পেলে মানুষের মধ্যে আত্মসম্মান তৈরি হয়, আত্মমর্যাদা তৈরি হয়। তাহলে আজকে যদি বাংলাদেশের মানুষকে আমি সঠিক শিক্ষায় শিক্ষিত করি, তাহলে এদেরকে আপনি আর 500-1000 টাকা দিয়ে বাসে আগুন দিতে পারবেন না। এদেরকে 500-1000 টাকা দিয়ে হরতালের জন্য গাড়ি ভাঙচুর করতে পারবেন না। এদেরকে 500-1000 টাকা দিয়ে ভোট কিনে ভোট কেন্দ্র দখল করে ভোটের আয়োজন করতে পারবেন না। কিন্তু যখনই তার মধ্যে শিক্ষা নাই, সে মদখোর, জুয়াখোর, গাঞ্জাখোর, তখনই আপনি তাকে 500 এবং 1000 টাকা দিয়ে কিনে নিতে পারবেন। তাহলে আপনাকে শিক্ষিত করলে আমার লস, কিন্তু আপনাকে মদখোর, জুয়াখোর, গাঞ্জাখোর বানিয়ে রাখলে আমার লাভ। আরো একটা লাভ কি, আপনি অশিক্ষিত অবস্থায় যদি মধ্যপ্রাচ্যে যান তখনও রেমিটেন্স, অশিক্ষিত অবস্থায় যদি ইউরোপ আমেরিকায় যান গিয়ে লেবারই করেন তখনও রেমিটেন্স, অতএব আমার কোনো লস নাই। দেশে থাকলে গার্মেন্টস, বিদেশে গেলে রেমিটেন্স, অতএব আপনাকে শিক্ষিত করে আমার ক্ষতি করে লাভ কি? এই একই অবস্থা সারা পৃথিবীর মুসলমানদের। আর মুসলমানদের সবচেয়ে বড় ভয়ঙ্কর জায়গা হচ্ছে, সবচেয়ে বড় ভয়ঙ্কর জায়গা হচ্ছে মুসলমানরা মনে করে নিয়েছে অবকাঠামোগত উন্নয়ন প্রকৃত উন্নয়ন জিনা। অবকাঠামোগত উন্নয়ন কখনই উন্নয়ন নয় যতক্ষণ না শিক্ষায় উন্নয়ন না হয়, মানব সম্পদে উন্নয়ন না হয়, মানুষের উন্নয়ন না হয়, ততক্ষণ অবকাঠামোগত উন্নয়ন উন্নয়ন নয়। মসজিদ কমিটি মনে করছে এসি লাগিয়ে উন্নত, টাইলস লাগিয়ে উন্নত জিনা। মসজিদ আপনি স্বর্ণ দিয়ে বানিয়ে দিয়েছেন, আর ওই মসজিদে কোরআন এবং হাদিস শিক্ষার ব্যবস্থা নাই, ওই মসজিদ উন্নত নয়। ওই মসজিদের এসি এবং টাইলস খুলে বাজারে বিক্রি করে মসজিদে দিন শিক্ষার ব্যবস্থা করতে হবে। ওই মসজিদের এসি এবং টাইলস খুলে বাজারে বিক্রি করে দিন শিক্ষার ব্যবস্থা না করতে পারলে ওই মসজিদ কমিটিকে পদত্যাগ করতে হবে। মুসলমানদের আগে বুঝতে হবে শিক্ষার গুরুত্বটা কি। আমরা মুসলমানেরা এবং ইউরোপ আমেরিকার মধ্যে শিক্ষার ডিফারেন্স 500 বছর, 500 বছরের ডিফারেন্স। সম্মানিত উপস্থিতি, বলছিলাম যে আমাদের মুসলমানদের স্বাভাবিক চরিত্র বিকৃত হয়ে গোলামির ফলে আমরা সততা, আমানতদারিতা, ন্যায়পরায়ণতা এগুলো থেকে দূরে চলে গিয়ে আমাদের দাওয়াতি মাঠকেও আমরা কলুষিত করে ফেলেছি। অতএব এতক্ষণ যাবৎ যে কথাগুলো বললাম তার সারমর্ম বলে আমি আমার বক্তব্য সামনের দিকে এগিয়ে নিয়ে যাই। এতক্ষণ যাবৎ যা বললাম তার সারমর্মের এক নাম্বার হচ্ছে এক নাম্বার হচ্ছে, আমরা যদি দাওয়াত দিতে চাই, দাওয়াত দিতে হবে আল্লাহর দিকে, নির্ধারিত ব্যক্তি, দল, সংগঠন বা অন্য কোনো কিছুর দিকে নয়, সরাসরি আল্লাহর দিকে। দুই, সৎ আমল করতে হবে। সৎ আমল কোনটা? আপনি হজ করলেন ওটাই সৎ আমল, সালাত আদায় করলেন ওটাই সৎ আমল? জি না, আগে আপনার মধ্যে সততা, আমানতদারিতা, ন্যায়পরায়ণতা থাকতে হবে, এটা সৎ আমল। মসজিদে থাকতে হবে, মাদ্রাসায় থাকতে হবে, ইসলামী দল, ইসলামী সংগঠনে থাকতে হবে। তিন, আমি বলেছি আমরা আজকের যুগের বানু ইসরাইল হয়ে গেছি। বানু ইসরাইল যেমন তাদের স্বভাব চরিত্র গোলামি করতে করতে বিকৃত হয়ে গেছে, আমাদের বিকৃত হয়ে গেছে। চার, আমি উদাহরণ হিসেবে তুলে ধরেছি আল্লাহ কোরআনে কিভাবে দাওয়াত দিয়েছে, আমার নবী তার ইতিহাসে কিভাবে দাওয়াত দিয়েছে। এই দুই উদাহরণ এবং মুসার ফেরাউনের দাওয়াতের উদাহরণ দিয়ে তুলে ধরেছি আমাদেরকে কিভাবে দাওয়াত দিতে হবে। এবার চলেন তার পরের আলোচনায় প্রবেশ করি। দাওয়াত দিতে গিয়ে আমাদেরকে যে বিষয়টি মনে রাখতে হবে, যে বিষয়ের প্রতি সবচেয়ে গুরুত্ব দিতে হবে, সেটা হচ্ছে মসজিদ ভিত্তিক দ্বীন শিক্ষা। এখানে মাদ্রাসা হচ্ছে, আপনারা মাদ্রাসা করছেন, যারা উপস্থিত হয়েছেন মাদ্রাসা করছেন, আলহামদুলিল্লাহ মাদ্রাসা হোক, কিন্তু তারপরেও আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো যে দাওয়াতের ক্ষেত্রে সবচেয়ে গুরুত্ব দিবেন মসজিদ ভিত্তিক দ্বীন শিক্ষা। কেন? আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন রোমের বাদশাহ, এমনিতেই তো তিনি পৃথিবীর, আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো এমনিতেই পৃথিবীর সবচেয়ে উন্নত চরিত্রের মানুষ, পৃথিবীর সবচেয়ে বেশি উন্নত ব্যক্তিত্ব সম্পন্ন মানুষ। তারপরেও যখন তিনি চিঠি লিখেছে রোমান সম্রাট হিরাক্লিয়াসের কাছে, যখন তিনি চিঠি লিখেছে পারস্যের সম্রাট খসরুর কাছে দ্বীনের দাওয়াত নিয়ে, ইসলাম গ্রহণ করো এই দাওয়াত নিয়ে চিঠি লিখেছে, তখন তিনি এই বলে সম্বোধন করেননি যে এই কাফের, এই মুশরিক, এই ইহুদি, এই খ্রিস্টান না, এই বলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্বোধন করেননি। তিনি তার যে পদমর্যাদা আছে ওই পদমর্যাদার সম্মান রক্ষা করে তাকে সম্বোধন করেছে যে মিন আব্দুল্লাহ মুহাম্মদ, আল্লাহর বান্দা মুহাম্মাদের পক্ষ থেকে, ইলা আজিমার রোম, রোমান সম্রাটের যিনি এম্পায়ারের প্রধান রাজা বাদশাহ তার প্রতি। তারপরে ন্যূনতম এটিকেট, ন্যূনতম ম্যানার রক্ষা করার জন্য সালাম ব্যবহার করেছেন। অথচ ইহুদি খ্রিস্টানকে সালাম দিতে হয় না, কিন্তু আল্লাহর নবী সালাম ব্যবহার করেছেন, যদিও তিনি তাকে সালাম দেননি, কিন্তু সালাম ব্যবহার করেছেন। বলেছেন আসসালামু আলা মান ইত্তাবাআল হুদা, সালাম বর্ষিত হোক তার প্রতি যারা হেদায়েতের উপর আছে। অথচ যার কাছে চিঠি যাচ্ছে ও তো হেদায়েতের উপর নাই, তাহলে সালাম দিয়ে লাভ কি? রোমানের সম্রাট হিরাক্লিয়াস তো আর হেদায়েতের উপর নাই, পারস্যের সম্রাট খসরু তো আর হেদায়েতের উপর নাই, কিন্তু যে এটিকেট, ম্যানার, যে চরিত্রের উন্নতি, এটা রক্ষা করার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাম ব্যবহার করেছেন। কিন্তু সালাম তার উপর গিয়ে পড়বে না, পড়বে যারা হেদায়েতের উপর আছে তাদের উপর। আসসালামু আলা মান ইত্তাবাআল হুদা, সালাম বর্ষিত হোক তাদের উপর যারা হেদায়েতের উপর আছে। এটা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াতের উসলুব, দাওয়াতের মূলনীতি, দাওয়াতের সিস্টেম, দাওয়াতের ব্যবহার।
আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকটি বৈশিষ্ট্য আমি বলেছি, আমরা দাওয়াত কেমনে দিব, এই পয়েন্টটি ঘুরে ফিরে আসতেছি। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকটি বৈশিষ্ট্য, যেটা তিনি জন্মগত, নবী হওয়ার আগে, বুখারীর শুরুতে খুলে দেখেন যে যখন তিনি হেরা গুহা থেকে ফিরে আসলেন, খাদিজাকে বললেন জাম্মিলুনি জাম্মিলুনি জাম্মিলুনি, চাদর দাও, আখাফু আলা নাফসি, আমি নিহত হওয়ার ভয় করছি, মারা যেতে পারি। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন কাল্লা লা ইউখজিকাল্লাহু আবাদা, কখনো নহে আল্লাহ আপনাকে ধ্বংস করতে পারেন না, কেননা আপনি তাসিলুর রাহিম, তাকরি যাইফ, তুইনু আলা নাওয়াইবিল হক, তাহমিলুল কাল, আপনি সেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যিনি মেহমানের মেহমানদারি করেন, তাকরি যাইফ, বুখারীর হাদিস। খাদিজা বলছে তার স্বামী মুহাম্মদকে যে আল্লাহ আপনাকে ধ্বংস করতে পারে না, কেন আপনি মেহমানের মেহমানদারি করেন? তাসিলুর রাহিম, আত্মীয়তার সম্পর্ক রক্ষা করেন, তাহমিলুল কাল, যে ঋণের বোঝা যার ভারী হয়ে গেছে তার বোঝা বহন করেন, তুইনু আলা নাওয়াইবুল হক, বিপদগ্রস্ত অবস্থায় মানুষ যদি আপনার আশ্রয় চায় তাহলে আপনি বিপদগ্রস্ত মানুষকে আশ্রয় প্রদান করেন। এই বৈশিষ্ট্যগুলো আল্লাহর নবীর নবী হওয়ার আগের বৈশিষ্ট্য। আল্লাহর নবী তখনও নবী হয়নি, তখনও তিনি মানুষের মেহমানদারি করে, নবী হয়নি তখনই আত্মীয়তার সম্পর্ক রক্ষা করে, নবী হয়নি তখনই বিপদগ্রস্ত মানুষকে সহযোগিতা করে, নবী হয়নি তখন বিপদগ্রস্ত বোঝাওয়ালা, ঋণের বোঝাওয়ালা মানুষের বোঝা বহন করে। এরকম উন্নত মহৎ নেতৃস্থানীয় ব্যক্তিত্ব সম্পন্ন চরিত্রের অধিকারী ছিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।